Arunima Sinha নামটি অনেকেই শুনেছেন। তিনি হলেন ভারতের প্রথম প্রতিবন্ধী মহিলা যিনি মাউন্ট এভারেস্ট জয় করেছেন। তার জীবন একটি অনুপ্রেরণার গল্প, যেখানে চরম প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করে তিনি অসম্ভবকে সম্ভব করেছেন। অরুনিমা সিনহার জন্ম 1988 সালে উত্তরপ্রদেশের আম্বেদকর নগরে। তিনি ছিলেন একজন জাতীয় পর্যায়ের ভলিবল খেলোয়াড়। 2011 সালে একটি ট্রেন যাত্রার সময় দুষ্কৃতীদের দ্বারা আক্রান্ত হন, যারা তার গয়না ছিনিয়ে নিতে চেয়েছিল। প্রতিরোধ করায় তারা তাকে ট্রেন থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। অন্য একটি ট্রেনের নিচে পড়ে গিয়ে মারাত্মকভাবে আহত হন এবং তার বাঁ পা কাটা পড়ে। দুর্ঘটনার পর হাসপাতালে কাটানো প্রথম কয়েকটা দিন ছিল তার জীবনের সবচেয়ে কঠিন সময়। তিনি মানসিকভাবে ভেঙে পড়েছিলেন, কিন্তু পরিবার ও চিকিৎসকদের সহায়তায় দ্রুত মানিয়ে নিতে শুরু করেন। ভারতের All India Institute of Medical Science হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি সিদ্ধান্ত নেন যে জীবনে বড় কিছু অর্জন করবেন, যাতে সবাই তাকে করুণার চোখে না দেখে বরং শ্রদ্ধার চোখে দেখে। দুর্ঘটনার পরও তিনি হাল ছাড়েননি। কৃত্রিম পা সংযোজনের পর তিনি মানসিক ও শারীরিকভাবে শক্তিশালী হওয়ার সিদ্ধান্ত নেন। তিনি পর্বতারোহণ শেখার জন্য টাটা স্টিল অ্যাডভেঞ্চার ফাউন্ডেশনে যোগ দেন এবং বাচেন্দ্রী পাল, যিনি ছিলেন ভারতের প্রথম এভারেস্ট জয়ী মহিলা, তিনি তাকে প্রশিক্ষণ দেন। শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করতে তাকে প্রচুর মানসিক ও শারীরিক পরিশ্রম করতে হয়। প্রতিদিন কঠোর শারীরিক অনুশীলন, ভারী ব্যাগ নিয়ে দৌড়ানো, পাহাড়ে চড়ার অনুশীলন, এইসব করতে গিয়ে অনেকবার তিনি হতদম্য হয়েছেন, কিন্তু থেমে যাননি। 2013 সালের 21শে মে অরুনিমা সিনহা সফলভাবে মাউন্ট এভারেস্টের শিখরে পৌঁছান। তিনি ইতিহাস সৃষ্টি করেন এবং প্রমাণ করেন যে ইচ্ছাশক্তি ও অধ্যবসায়ের মাধ্যমে সব কিছু সম্ভব। মাউন্ট এভারেস্ট ছাড়াও তিনি আফ্রিকার কিলিমাঞ্জারো, ইউরোপের এলব্রাস, অস্ট্রেলিয়ার কিস্তিউস্কো এবং দক্ষিণ আমেরিকার আকেনকাগুয়া জয় করেছেন। 2015 সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী পুরস্কার এবং সাহসিকতা ও দুঃসাহসিকতার জন্য তমসা পুরস্কার প্রদান করেন। এছাড়া পেয়েছেন লিমকা বুক অফ রেকর্ডস, প্রথম ভারতীয় প্রতিবন্ধী হিসাবে এভারেস্ট জয়ের স্বীকৃতি। তিনি তার জীবন সংগ্রাম ও সফলতার গল্প তুলে ধরেন Born Again on the Mountain নামে একটি আত্মজীবনীমূলক বইতে। বইটি পড়লে বোঝা যায় কিভাবে তিনি মৃত্যুর মুখ থেকে ফিরে এসে নতুন জীবন শুরু করেছিলেন এবং কিভাবে তিনি সমস্ত বাধাকে জয় করে নিজের স্বপ্ন পূরণ করেছেন। অরুনিমা সিনহার জীবন এতটাই অনুপ্রেরণাদায়ক যে তিনি শুধু পর্বতারোহণেই থেমে থাকেননি, বরং সমাজে ইতিবাচক পরিবর্তন আনতেও কাজ করে যাচ্ছেন। তিনি কেবল নিজের সাফল্য নিয়েই ভাবেননি, বরং সমাজের জন্য কিছু করার সংকল্প নিয়েছেন। তিনি অরুণিমা ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেছেন, যেখানে তিনি প্রতিবন্ধী ও দরিদ্র শিশুদের শিক্ষাদান ও খেলাধুলায় উৎসাহিত করার কাজ করেন। অরুনিমা সিনহার জীবনযাত্রা প্রমাণ করে যে প্রতিকূলতা জয় করা সম্ভব, যদি মনের জোর ও আত্মবিশ্বাস থাকে। তার গল্প লক্ষ লক্ষ মানুষকে উদ্বুদ্ধ করেছে, বিশেষত শারীরিক প্রতিবন্ধীদের, যারা স্বপ্ন দেখেন কিন্তু ভয় পান বাধার সামনে। আপনি যদি তার বইটি সম্পর্কে আরও জানতে চান তাহলে নিচে কমেন্ট করে জানান।